আজকে মেলায় ঘুরতে আসছিলাম আমার মিসেসকে সাথে নিয়ে এবং আজকে মেলায় ঘুরে কি কি দেখলাম, কি কি কিনলাম বিস্তারিত আলাপ করবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আমি আশিকুর রহমান। এই মুহূর্তে আছি ফরিদপুর নিউ মার্কেট এরিয়াতে এবং অপেক্ষা করতেছি আমার মিসেসের জন্য। হঠাৎ করে বায়না তার যাবে মেলা দেখতে, যে কথা সেই কাজ, চলে আসলো মেলা দেখার জন্য। আর হ্যাঁ, প্রিয় ফরিদপুরবাসী, এই মুহূর্তে আপনারা বুঝতে পারছেন যে আমরা কোন মেলার কথা বলছি। মাসব্যাপী শুরু হয়ে গেছে ফরিদপুর রাজেন্দ্র কলেজের ডিগ্রি শাখার মাঠে পোনাক শিল্প মেলা। এই মেলার উদ্যোক্তা হচ্ছে পুলিশ নারী কল্যাণ সমিতি। এই মুহূর্তে আছে আমি মেলার টিকিট কাউন্টারে। টিকিট কাটতে এসে প্রায় দশ মিনিট যাবত লাইনে দাঁড়িয়ে আছি। রসে গুড়ে ভরপুর ভালোবাসি ফরিদপুর। আর এই ফরিদপুর শীত মৌসুম মানেই হচ্ছে মেলা ও বিনোদনের আয়োজন। আর এই পোনাক শিল্প মেলাটি মাসব্যাপী হওয়াতে ফরিদপুরের লোকজন সবসময়। অবশেষে আমি টিকিটটা হাতে পেলাম এবং আমার মিসেসকে বললাম যে চলো এইবার ভিতরে ঢুকে দেখি কোথায় কি আছে। তো এই মুহূর্তে আমরা মেলার ভিতরে প্রবেশ করলাম, কিন্তু প্রবেশ করার সময় আমার ভিতরে একটু ভয় ভয় কাজ করতেছিল। আজকে যাকে সাথে নিয়ে আসছি আল্লাহ জানে আমার পকেটের কি হাল করে ফেলে।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
আমরা বিকালবেলা যাওয়াতে মেলাটির লাইটিং তেমন সুন্দর লাগেনি এবং তেমন লোকজন আসেনি। ফরিদপুর পোনাক শিল্প বাণিজ্য মেলায় এখনো পর্যন্ত কারা কারা ঘুরতে যান নাই অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কারা কারা ঘুরতে গিয়েছেন, কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। মেলাতে ঢুকতে না ঢুকতে সামনে পড়ে গেল ওয়াটার ডান্স, মানে পানির নৃত্য। গানের তালে তালে এই পানির নৃত্য দেখতে খুবই চমৎকার লেগেছিল আমার কাছে। অপরদিকে তাকিয়ে দেখি এক ভাই গানের তালে তালে তার হাত দিয়ে ইলেকট্রিক ইনস্ট্রুমেন্টের সাহায্যে পানিকে নৃত্য করাচ্ছে। তার প্রতিভা আছে বললেই চলে। এই মুহূর্তে আমার পছন্দের একটা খাবারের দোকানের সামনে চলে আসলাম। মেলাতে আমি গেলে এই খাবারটা সবসময় খেয়ে থাকি। অন্যান্য মেলায় খেয়েছি সেই তুলনায় আজকের খাবারটা তেমন ভালো লাগেনি আমার কাছে। তারপরে দাম নিয়েছিল তিরিশ টাকা, আমার কাছে মনে হয়েছিল একটু বেশি। এই খাবারটা শেষ করতে করতেই দেখলাম এই সাইডে একটা ভাইরাল স্মোকিং এর দোকান। আমার ব্যাপক ঠান্ডা লাগার কারণে আমি এটি আজকে টেস্ট করতে পারিনি। এবার চলে আসলাম ভয়ঙ্কর একটি জায়গায়। আমার মিসেস আমাকে ফেলেই আগে এখানে চলে এসেছে। যাই হোক, কপাল ভালো, শুধু সে ঘুরেই দেখে গেছে এবং কিছুই কিনে নাই। তো আমাকে বলতেছে যে এইবার কোনো কিছু কিনে নি, কিন্তু আবার এসে ঠিকই কিনে নেব। আমার কাছে মেলার সবচাইতে লোভনীয় খাবার হচ্ছে আচার। এই আচার দেখলে কার না জিভে পানি আসে বলুন? যাই হোক, আপনার জিভের কি অবস্থা কমেন্টে জানান। তারপরে দেখতে পেলাম মেলার মধ্যে এক মুরব্বী তার হাত দিয়ে পিঠা বানাচ্ছে, মানে এখানে পিঠার বিভিন্ন ধরনের সাজ পাওয়া যায় কিনতে। তারপরে এখানে আছে ফাস্টফুড কর্নার, এখানে চিংড়ি, বার্গার, লুডোস এই টাইপের অনেক কিছু পেয়ে যাবেন। যাই হোক, আজকে মেলাতে ঘুরে তেমনি, কারণ মেলাটি এখনো পর্যন্ত ভালোভাবে শুরু হয়নি। তো বন্ধুরা কি ভাবছেন যে বাই বাই টাটা দিয়ে বেরিয়ে চলে যাচ্ছেন? না, এবার কথা বলবো মেলার বাইরের খাবার নিয়ে। চলুন, শুধু মেলার ভিতরে না, মেলার বাইরে আপনারা বিভিন্ন ধরনের খাবার পেয়ে যাবেন। তো এই মুহূর্তে আমরা আছি একটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের দোকানে, I mean ভাজা পোড়ার দোকানে। তো আমার মিসেসের সবচেয়ে বেশি ফেভারিট খাবার হচ্ছে বেগুন ভাজা, তার সাথে আমারও। তো আমরা দুজনে দুইটা বেগুন ভাজা নিলাম এবং এখানে আরো অনেক ধরনের খাবার ছিল যেগুলো টেস্ট করা হয়নি। যাই হোক, ঘোরাঘুরি শেষ করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।